আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজিমুদ্দিন। অনেকেই জিজ্ঞাসা করেন জন্ম নিয়ন্ত্রণকরণের কোন পিল সব থেকে ভালো। আজকের এই ভিডিওতে জানতে পারবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রথম জেনারেশনের যে পিলগুলো ছিল সেগুলো কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া ছিল। প্রথম জেনারেশনের পিলগুলোর মধ্যে রয়েছে ফেমিকন, ফেমিপিল, মিনিকন, সুখী, এই জাতীয় যে পিলগুলো আছে সেগুলো পিলের কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার অনেক সময় বমি ভাব হয় বা বমি হয়, দুর্বলতা লাগে, মাথা ব্যথা লাগে, এছাড়াও আরও অনেক সমস্যা দেখা দিতে পারে এই প্রথম জেনারেশনের পিলগুলো সেবন করার ফলে। বর্তমানে চতুর্থ জেনারেশনের পিলগুলো এসে গেছে বাজারে। সো এই পিলগুলো খেলে আগেকার পিলের তুলনায় এখনকার যে পিল আছে, যে চতুর্থ জেনারেশনের যে পিলগুলো রয়েছে সেই পিলগুলো সেবন করার ফলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটাই কম হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হবে না বলছি না, কিন্তু অনেকটাই কম কমে যাবে। চতুর্থ জেনারেশনের পিলগুলোর মধ্যে অন্যতম একটা পিল রয়েছে, সেটা হচ্ছে অবস্টাট গোল্ড, যেটা নোভিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানির। সো এই পিলটি খেলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটাই কম হবে। এই পিলটি খাওয়ার নিয়ম হচ্ছে মাসিক ভালো হওয়ার পর থেকে টানা একুশ দিন ট্যাবলেটটি খেতে হবে, তারপর সাত দিন অফ রাখতে হবে, আবার একুশ দিন খেতে হবে। যেই সাত দিন অফ রাখবো সেই সাত দিনের মধ্যে কিন্তু মাসিকটা হয়ে যাবে, ঠিক আছে। যদি কারো মাসিক না হয় সেই সাত দিনের মতো, তাহলে কিন্তু আবার কন্টিনিউ করে যেতে হবে, ঠিক আছে। এভাবে কিন্তু প্রতি প্রতিনিয়ত কন্টিনিউ করতে হবে আপনি যদি বাচ্চা নিতে না চান বা যদি কোনো পরিকল্পনা না থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আরেকটি পিল হচ্ছে মার্ভেলন ট্যাবলেট, এটাও নোভিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানির। এগুলোর আগেকার যে পিলগুলো রয়েছে সেগুলো পিলের থেকে কিন্তু দাম একটু বেশি। মার্ভেলন পিলের দাম হচ্ছে একশো পাঁচ টাকা। সো এই পিলগুলো কিন্তু ওই একই নিয়মে খেতে হবে, টানা একুশ দিন খেতে হবে, তারপরে সাত দিন বন্ধ রাখতে হবে, আবার সাত দিন পরে আবার কন্টিনিউ করতে হবে। সো এই পিলের পাতাতেই কিন্তু সেবন বিধি নিয়ম থাকে, সো এভাবে কন্টিনিউ করে যেতে হবে। এছাড়াও আরেকটি পিল আছে যেটা সব থেকে ভালো, যাদের মাসিকের যে সমস্যা আছে, অনিয়মিত মাসিক হয় বা মাসিক হতে চায় না বা দশ দিন পনেরো দিন পর পর মাসিক হয়, তাদের জন্য সব থেকে ভালো একটা পিল হচ্ছে নোভেলন লাইট। এই পিলটি এই পিলটিতেও আপনার টানা একুশ দিন সেবন করে যেতে হবে, তারপরে সাত দিন বন্ধ, আবার সাত দিন পরে কিন্তু আবার কন্টিনিউ করতে হবে। ঠিক সেম নিয়মেই সব পিলগুলোর নিয়ম কিন্তু সেম। তারপরেও প্রত্যেকটা পিলের গায়ে সেবন বিধি নিয়ম থাকে, নির্দেশনা অনুযায়ী আপনার পিলটি সেবন করে যেতে হবে। সো এই চতুর্থ জেনারেশনের পিলগুলোর মধ্যে রয়েছে আপনার অবস্টাট গোল্ড, মার্ভেলন এবং নোভেলন লাইট। যারা একটু ভালো মানের পিলগুলো খেতে যাচ্ছেন তারা এই পিলগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। এই পিলগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া প্রথম জেনারেশনের যে পিলগুলো রয়েছে তার থেকে কিন্তু কম হবে অনেকটাই। আবার দেখা যায় যে যে কোনো পিল খাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রথম তিন মাস সমস্যা হতে পারে, মাথা ঘোরা, ঝিমঝিম লাগা, বমি ভাব বা বমি হতে পারে, মাথা ব্যথা হতে পারে। প্রথম তিন মাস কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে, আস্তে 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 সেরে যাবে, ঠিক আছে। আপনার বাচ্চা যতদিন পর্যন্ত না নিতে যাচ্ছেন, কোনো কোনো প্রক্রিয়া অ্যাপ্লাই করতে না চান, সেক্ষেত্রে আপনার এই পিলগুলো আপনারা কন্টিনিউ করতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সেভাবে হয় না। আবার অনেকে আরেকটা বিষয় জানতে চান যে পিল খাওয়া শুরু করে যদি কোনো পিল কোনোদিন মিসিং হয়ে যায়, ধরেন আজকে খাইলাম না, ভুলবশত কোনো খাওয়া হলো না, সেই পিলটি কি খাওয়া যাবে বা কি কি করবেন সেই মুহূর্তে? সো আজকে যদি কোনো পিল না খান, পরের দিনে যখন মনে পড়বে ঠিক তখনই সে পিলটি খেয়ে নেবেন। আর টানা যদি দুই থেকে তিন দিন বা দুই থেকে তিন দিনের বেশি পিল সেবন না করেন, সেক্ষেত্রে সেই পিলটা আর সেবন করার কোনো প্রয়োজন নেই। মাসিক হওয়া পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে এবং অস্থায়ী কোনো পদক্ষেপ নিতে হবে, অস্থায়ী কোনো ব্যবস্থা নিতে হবে আপনার জন্ম বিরতিকরণের জন্য, ঠিক আছে? সো পরবর্তীতে মাসিক হয়ে গেলে কিন্তু আবার পরে পিলটা শুরু করবেন। এরপরেও যদি আরও কোনো সমস্যা থেকে থাকে, আপনার নিকটবর্তী কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে পিল সেবন করবেন। সো নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের এনকে হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।